নবীজি হচ্ছে এলেমের শহর, ও বাবুহা আলিয়ুন। আর আল্লাহর নবী বলেন যে এলেমের শহরের দরজা হচ্ছে আলী। সুবহানাল্লাহ বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা দামি না অদামি? দামি না অদামি? দামি। শুধু একদিকটা নয়, এলেমের কারণে, নবীজির মেয়েকে বিবাহের কারণে, সাহাবী হওয়ার কারণে, কয় কারণে? তিন কারণে। সুবহানাল্লাহ বলেন। সর্বশেষ 4 নাম্বার কারণ হচ্ছে হাসান হোসাইনের কারণে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এই দুনিয়াতে ছেলে ব্যারিস্টার হয়েছে, এখন এই ব্যারিস্টারের উকিলের বাবা কি মানুষের কাছে কি দাম কম না বেশি? কথা বলেন, কম না বেশি? বেশি। কেন? উকিলের বাবা, মন্ত্রীর বাবা, যার কারণে তাকে সম্মান করে মানুষ এই দুনিয়াতে। কিন্তু আলেমের বাবা, এলেম অন্বেষণকারী ব্যক্তির বাবাকে দুনিয়াতে নয়, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আখিরাতে একটা নূরের টুপি পরায়া দিবেন। যেই টুপিটা আজ পর্যন্ত কেউ দেখে নাই, যেই টুপিটা আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠান নাই, যেই টুপিটা একমাত্র আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে ওই মানুষকে পরানো হয় নাই, এই টুপিটাকে পার্সোনাল ভাবে আমার আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, সেটি হচ্ছে আলেমের বাবাকে কিয়ামতের পরানো হবে। আর একটু জোরে বলে, চিন্তা করছেন? এবং এই আলেমের বাবাকে এত সম্মানটা কেন দেওয়া হবে? কারণ আখেরাতে সমস্ত মানুষগুলা পেরেশানির মধ্যে থাকবে, সমস্ত মানুষগুলা বিপদের মধ্যে থাকবে। এমন সময় আলেমের বাবার মাথার মধ্যে একটা মুকুট দেখবে, নূরের টুপি দেখবে, ওই সমস্ত হাসরের বাসীগুলো বলবে যে ওই ব্যক্তিটা কে যার মাথার মধ্যে এত সুন্দর একটা টুপি আছে, যেই টুপিটা চন্দ্রের সূর্যের মতো একদম ঝলমল চিকচিক করতে। সুবহানাল্লাহ বলেন। দেখ, দূরে থেকে তাকে দেখা যাচ্ছে, সমস্ত মানুষ তার দিকে তাকিয়ে আছে, এটা কে? তখন বলা হবে ইনি হচ্ছেন আলেমের বাবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা যে সম্মান দিবেন, কেন দিবেন? শুধু এলেমের কারণে। কিসের কারণে ভাই? চার কারণে এই এলেমকে দামি বানানো হচ্ছে। এক নম্বর কারণ হচ্ছে, আমরা যে দ্বীনি এলেম শিক্ষা করি এই কওমি মাদ্রাসাতে, এই দ্বীনি এলেম শিক্ষা করার কারণে ছাত্রর কাছে ওস্তাদের সম্মান বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। দেখেন, আমরা যে 12 বছর, 13-14 বছর যে লেখাপড়া করেছি, একজন আলেম হতে গেলে 12 বছর 40 মণ ডাল খেতে হয়। এই জন্যে আল্লাহ তাআলা এই চেয়ারে এবং মিম্বারে বসার তৌফিক দেন। আলহামদুলিল্লাহ বলেন।
12 বছর শুধু আলেম হতে হয়, আরো 2 বছর লাগে মুফতি হতে, কত হইল? 14 বছর। আর হাফেজ হতে লাগে আরো 3 বছর, তাহলে কত হলো? 17 বছর। এই 17 বছর একজন মানুষ যদি তিলে তিলে লেখাপড়া করে বড় হয়, এটার একটা মর্যাদা আছে না ভাই? কার কাছে? মহব্বত বলেন, কার কাছে? আল্লাহ তাআলার কাছে। তো এই আলেম যখন হয়ে যায়, তখন এই ছাত্র যে ওস্তাদ যার কাছে এলেম শিখেছে, উনি যখন কোথাও যায় বা ঘর থেকে বের হয়, মাদ্রাসার রুম থেকে বের হয়, তো আপনারা দেখেছেন কিনা জানি না, আমাদের ছাত্ররা কি করে, আমাদের জুতাটাকে সুন্দর করে সোজা করে দেয়। সুবহানাল্লাহ। এই দেখেন, জুতাটাকে সুন্দর করে সোজা করে দিয়ে দরজার সামনে রেখে দেয়। এবং যখন মাহফিলে যায়, তো ছাত্ররা যখন জানে যে হুজুর আসবে, তখন জুতা খোলার সঙ্গে সঙ্গে ছাত্র এরকম জুতাটাকে বাস করে আবার সুন্দর স্টেজের উপর রেখে দেয়। আল্লাহু আকবার বলেন। এই যে একটা সম্মান। আর বর্তমানে যারা জাগতিক জেনারেল শিক্ষিত, ওনারা ওস্তাদের এই সম্মানটা, এই কদরটা জানে না। কেন? কেন এটা তো দ্বীনি প্রতিষ্ঠানের একটা আদব রয়েছে। আমি যদি প্যান্ট শার্ট পরে যদি এই মসজিদে আসি, আমাকে ইমামতি করতে দিবে? কথা বোঝেন না, দিবে? আরে কি রে, যে জেন্টালম্যান হুজুর আসছে, হ্যাঁ, ঢুকে দেওয়া যাবে না। আপনাদের দৃষ্টিতে যদি এরকম মনে হয়, আর আমি যদি আমার প্রতিষ্ঠানে লেবাস না পরে আমি যদি প্যান্ট শার্ট টাই পরে যাই, তাহলে শিক্ষক আমাকে ঢুকতে দিবে? বলবে এটা তো নষ্ট হয়ে গেছে। দেখেন, এখানে একটা সিস্টেম রয়েছে, দ্বীনি ইলম শিক্ষা করতে হলে সুন্নতি লেবাস পরতে হবে, দ্বীনি ইলম শিক্ষা করতে হলে মাথায় টুপি দিতে হবে এবং গায়ে সুন্নতি জামা পরতে হবে, তারপরে তোমাকে ওই প্রতিষ্ঠানে যাওয়ার সুযোগ দেওয়া হবে। আর যদি প্যান্ট শার্ট পরা যে জাগতিক শিক্ষা রয়েছে, কলেজ ভার্সিটিতে যদি আমি জুব্বা পরে যাই, তো শিক্ষকরা প্রথম থেকে হাসবে, কিরে তুই আজকে মোল্লা সাজছস, এরকম বলে কি বলে না? বহু ছাত্র আছে আমার যারা আরবি শিখে এখন তারা কোরআন পড়তে পারে, তাদের মুখে দাড়ি, মাথায় পাগড়ি, সুন্নতি লেবাস, তাদেরকে কলেজের মেয়েরা টিটকারি করে, মোল্লা আসছে। কি আসছে ভাই?
মোল্লা।
মোল্লা। আরে মোল্লার অর্থই তো আল্লাহ, সুবহানাল্লাহ পড়ে। আরে মাওলানা যে আমরা বলি, এটার অর্থ আজ পর্যন্ত কোনো হুজুরে জিজ্ঞাসা করছেন, হুজুর মাওলানা অর্থ কি? মাওলানা অর্থ হচ্ছে অভিভাবক। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
আর আলেমের অভিভাবক কে?
আল্লাহ। আলেমের অভিভাবক কে? আল্লাহ। এই জন্য এখান থেকে আসে মাওলানা। আরে মাওলার সাথে মিলে যায় একজন আলেম, আর অভিভাবক তো তার সাথে থাকে যার সাথে সে মিলে গেছে। সুবহানাল্লাহ বলেন। সম্মান বাড়িয়ে দিয়েছেন এলেমের কারণে। এটা হলো দুনিয়াতে ওস্তাদের সম্মান কওমি মাদ্রাসায়। 2 নাম্বার কারণ, জাগতিক শিক্ষা যদি আমরা গ্রহণ করি তো শিক্ষক যখন সামনে পড়ে তখন বলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, মানে এই শিক্ষাটা পায় না। যখন সালাম আলাইকুম বলে তো সমস্ত দোষ ত্রুটি অশান্তি আপনার উপর বর্ষিত হোক। নাউজুবিল্লাহ পড়ে। এটার অর্থ ছিল এটা। আরে সালাম অর্থ তো শান্তি। আসসালামু আলাইকুম বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আপনার উপর শান্তি বর্ষিত হোক। এই যে দোয়াটা আমি করলাম, শান্তি দেওয়ার মালিক কে? মহব্বতে বলেন কে? আল্লাহ বলেন তুমি যেন অপরের জন্য দোয়া করেছো, এই দোয়াটা তোমার উপর পড়ুক। সুবহানাল্লাহ বলেন। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর তোমার উপরে শান্তি বর্ষিত হোক। যে ব্যক্তি উত্তর নেয় ওই ব্যক্তি বলে যে তুমিও আমাকে যেহেতু দোয়া করেছো, আমি তোমার জন্য দোয়া করলাম। সুবহানাল্লাহ বলেন। তো জাগতিক শিক্ষা যদি গ্রহণ করি তাহলে ছাত্র দেখলে সালাম আলাইকুম বলে বা সালাম দেয় না, মাথাটা নিচে করে অন্য রাস্তাতে যায় কি যায় না? আবার এই ছাত্র নিজের যখন কোনো বিরুদ্ধে কোনো কাজে শিক্ষক যায় যে তুমি নাচ গান করতে পারো ভার্সিটিতে, তোমার এই সমস্যা, তখন এই ছাত্র শিক্ষকের সময় মতো পানির মধ্যে চুবায়ও মারে। আছে কি আছে না? এই যে রাজশাহী ভার্সিটিতে একজন শিক্ষককে ছাত্র পানির মধ্যে চুবাইছে। আহা, আর দ্বীনি শিক্ষা যদি না থাকে তাহলে এই পরিস্থিতি, নিজের সন্তানও নিজের বাবাকে হত্যা করে, আছে কি আছে না? রমজানের 7 বা 5 রমজানে ওই উত্তরবঙ্গে 11 থেকে 12 বছরের বাচ্চা শুধু মোবাইলটা বাবা বলছে যে তোকে আর মোবাইল দেওয়া হবে না, এই মোবাইলটা বাবা কেড়ে নেওয়ার কারণে বাবা যখন নামাজে দাঁড়িয়েছে, সুন্নত নামাজে সন্তান পিছন দিয়ে আঘাত করে বাবাকে দুনিয়া থেকে বিদায় করে, নাউজুবিল্লাহ বলেন। আর ওই শিক্ষা দেয় না। এই দুনিয়াতে এই পরিস্থিতি, একজন আলেম কখনো বাবার সাথে এরকম আচরণ করেছে আজ পর্যন্ত শুনেছেন আপনারা? কথা বলেন, শুনেছেন? কারণ এটা শিক্ষা দেয় নাই। ওস্তাদ বাবা মার সাথে কিভাবে সম্মান করবে সেটা শিক্ষা দিয়েছে। তো রাজশাহীতে যদি এরকম দুর্ঘটনা হয় এবং সাধারণ ফ্যামিলিতে যদি এরকম দুর্ঘটনা হয়, তাহলে একজন আলেম ছাত্র আজ পর্যন্ত বাবা মার সাথে বেয়াদবি করেছে এরকম ঘটনা আজ পর্যন্ত আমরা তো শুনি না। আপনাদের প্রশ্ন, আল্লাহু আকবার বলেন।
সম্মান শুধু একটাই দিয়েছেন, সেটা হচ্ছে নবীজির সুন্নত, লেবাসদারি টুপি, নবীজির পোশাক আমরা ধারণ করেছি, এর বিনিময়ে সম্মান বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। রাস্তায় বের হলে আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন, এই যে সালাম। আর যদি আজকে এই লাইনে লেখাপড়া না করতাম, ছাত্ররা তো দেখাই করতো না। বা অনেক সময় এরকম তো বরিশালের এক ঘটনা, শিক্ষককে ছাত্র পায়খানা এরকম পলিথিনে ভরে শিক্ষকের মাথার মধ্যে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। দেখেন, শিক্ষা নেই, দ্বীনি শিক্ষা না থাকার ওস্তাদ বেয়াদবি। আর যদি দ্বীনি শিক্ষা থাকে তো কওমি মাদ্রাসার ছাত্ররা আজ পর্যন্ত ওস্তাদের সাথে বেয়াদবি করে না, কিয়ামত পর্যন্ত করবে। আল্লাহু আকবার বলেন।